আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন সবসময় এই কামনাই করি। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি মালয়েশিয়ার কলিং ভিসা মেডিকেল সম্পর্কিত কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। মালয়েশিয়া থেকে মেডিকেল সম্পর্কিত প্রতিনিধি দল আসছে বাংলাদেশে। তো তারা কেন আসছে বাংলাদেশে, কী জন্য আসছে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, যা আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত বলতেছি। মালয়েশিয়ার বাস্তব কিছু উদাহরণ দিয়ে আপনাদের সাথে আজকে এই কথাগুলো শেয়ার করতেছি। তো বিগত বছরগুলোতে দেখা গেছে যে বাংলাদেশ থেকে যখন কোনো কর্মী মালয়েশিয়া আসছে, তো দেখা গেছে যে যখন মেডিকেল করছে বাংলাদেশে, কিন্তু সেই মেডিকেলে তাদের কোনো গুরুত্ব ছিল না। হয়তো অনেকে আনফিট ছিল, তাদেরকে টাকা পয়সা দিয়ে ফিট করে মালয়েশিয়া পাঠিয়েছে। কেন মালয়েশিয়া যে যে কোম্পানিতে আসছেন না কেন, সেই কোম্পানির বস তাদেরকে মেডিকেল করিয়েছে। তো দেখা গেছে যে সেই সমস্ত মেডিকেলে অনেকেই আনফিট হয়েছে। তো যারা আনফিট হয়েছে, অনেক সময় দেখা গেছে তাদেরকে না জানিয়ে কোম্পানি বিমানের টিকিট করে দেশে পাঠিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে দেখা গেছে যে অনেকেরই অনেক সমস্যা, অনেকেই অনেক বিপদে পড়েছে, যার কারণ বাংলাদেশ থেকে যারা অনেক ঋণ করে আসছে। তো একটা লোক যদি এক সপ্তাহ বা পনেরো দিন মালয়েশিয়া থাকে, আনফিট হওয়ার কারণে সে যদি বাংলাদেশে চলে যায়, তাহলে তার ফ্যামিলির অবস্থা কি হয় সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো বিগত বছরগুলোতে এই মেডিকেলের অনেক সমস্যার কারণে মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে তারা অনেক কমপ্লেন করেছে মালয়েশিয়া সরকারের কাছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীগুলো আসে, তো একশোর মধ্যে দেখা গেছে তিরিশ জনই আনফিট থাকে। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কোম্পানি কিভাবে তার কাজকর্ম চালাবে? তো বর্তমানে এই হিসাব করেই কিন্তু এখন যে সমস্ত কর্মী মালয়েশিয়ায় আসবে তাদেরকে সম্পূর্ণ অ্যাকুরেটভাবে আসতে হবে, সম্পূর্ণ একশো পার্সেন্ট স্বাস্থ্য পরীক্ষা করে মালয়েশিয়া আসতে হবে। তো এই জন্য মালয়েশিয়া থেকে যে মালয়েশিয়ার মেডিকেল টিম ম্যানেজমেন্ট আছে তাদের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে যে বাংলাদেশে কোন কোন মেডিকেল কেন্দ্র থেকে কর্মীদের মেডিকেল করানো হবে, তাদের সঠিকভাবে মেডিকেল করানো হবে কি না, তাদের কী ধরনের কীভাবে কোনো মেডিকেল করানো হবে কি না, তাদের সঠিক অবস্থায় মেডিকেল যেন করানো হয়, যেন মালয়েশিয়া আসার পর কোনো কর্মীর সমস্যা না হয়। তো এক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে তারা আসছে, বাংলাদেশে তারা আসছে পর্যবেক্ষণ করবে যেন পরবর্তীতে কোনো প্রতারণার শিকার কেউ না হয় এবং মালয়েশিয়া আসার পরে যেন কেউ আনফিট না হয়, সম্পূর্ণ বাংলাদেশ থেকে যেন ফিট হতে পারে, এই সমস্ত কর্মী যেন মালয়েশিয়া আসতে পারে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মী মেডিকেল করে, তো এখন আবার মালয়েশিয়ার যে প্রতিনিধি দল আসছে তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, বাংলাদেশের অফিসের যে কর্মকর্তারা আছে তাদের সাথে কথাবার্তা হয়েছে যে একজন লোক যখন বাংলাদেশে ফিট হবে এবং মালয়েশিয়া যাওয়ার পরে যদি আনফিট হয় তাহলে তার সে যে খরচকে বহন করবে, এ ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। তো খুব শীঘ্রই হয়তো কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা বেশি আছে। এখন আপাতত মেডিকেলের জন্য যে কাজকর্ম চলতেছে, মেডিকেল পর্যবেক্ষণ চলতেছে, বেশিরভাগই বাংলাদেশ থেকে সমস্যা হয়, কারণ আনফিট হলে টাকা পয়সা দিয়ে কিন্তু আবার ফিট করিয়ে মালয়েশিয়া পাঠানো হয়। তো এমন যেন না হয়, কোনো কর্মীর ক্ষেত্রে যেন এমন না হয়, সে ধরনের ব্যবস্থাই মালয়েশিয়া সরকার নিতেছে এবং মালয়েশিয়া সরকার নেবে। কারণ বাংলাদেশ আপনি যতই মেডিকেল করেন না কেন, মালয়েশিয়া আসার পর অবশ্যই আপনাকে মেডিকেল করতে হবে। মালয়েশিয়া যে মেডিকেল আছে, মেডিকেল করতে হয় যে একটি সংস্থা, সেটি হচ্ছে ফমেমা। তো এই ফমেমার মাধ্যমেই মেডিকেলের রিপোর্ট অনলাইন হয়ে যায়। তো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা যেন সঠিক এবং সুস্থভাবে মেডিকেল ফিট হয় সেই চিন্তা ভাবনা করে আপনারা মালয়েশিয়া আসবেন, যেন মালয়েশিয়া আসার পর আপনাদের কোনো সমস্যা না হয়। মালয়েশিয়া আসার পর আপনাদের সমস্যা হলে তাহলে আপনাদের জিনিস কিন্তু সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আনফিটের লোক কিন্তু মালয়েশিয়া রাখে না। আবার দেখা গেছে যে মালয়েশিয়ার সরকার ইতিমধ্যে অনেক পর্যবেক্ষণ করেছে যে বেশিরভাগই মালয়েশিয়া অবৈধ প্রবাসী হচ্ছে আনফিট, যারা মেডিকেল আনফিট হয়েছে তারা কিন্তু আর দেশে আসছে না। অনেকেই যখন জানতে পারে যে না সে আনফিট, তখন সে কোম্পানি থেকে চলে যায় তার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে। তো এ ধরনের কিন্তু অনেক কমপ্লেন আছে মালয়েশিয়া সরকারের কাছে। তো পরবর্তীতে এ ধরনের কোনো সমস্যা যেন না পড়ে তাই এই ব্যবস্থা নিতেছে মালয়েশিয়া সরকার। বাংলাদেশের প্রতিনিধি দল পাঠিয়েছে সব কিছু পর্যবেক্ষণ করার জন্য। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।